আচ্ছা
হ্যাঁ বল।
বলছি, আমার ঘরের লাইটটা প্রবলেম করছে, এরকম কোনো মিস্ত্রি আছে জানাশোনা ইলেকট্রিক মিস্ত্রি
হেভি মিস্ত্রি আছে, প্লেন ছাড়াই ও আবার হেভি মিস্ত্রি আছে।
আছে? কোথায় থাকে?
থাকে হচ্ছে ওই পাড়ায় থাকে, আমাদের পাইক পাড়ায়।
তাহলে এক কাজ কর না, তুই তো ওদিকেই যাচ্ছিস, একটু মিস্ত্রিটাকে পাঠিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে যাচ্ছি।
ঠিক আছে।
এই তো জ্যাঙ্গো। আরে জ্যাঙ্গো ভাই, কেমন আছো?
হ্যাঁ ঠিক আছে, ভালো আছি।
হ্যাঁ, তুমি কবে এলে এখানে?
এই তো কালকে ফিরেছি।
হ্যাঁ, তোমাকে খুঁজছি কবে থেকে।
কেন কেন?
বলছি পাইক পাড়ায় বসছি, বুঝলে তো?
হ্যাঁ বসো।
বলছি পাইক পাড়ায় আমার একটা বন্ধু দাদার বাড়িতে না একটা লাইট বোধহয় খারাপ হয়ে গেছে, বুঝলে তো?
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা।
তো ওই লাইটটা ঠিক করতে হবে।
আমি ওইসব কাজ করি না তো, আমি ওরা প্লেন সারাই, প্লেনের লাইটের মিস্ত্রি আমি, আমি এইসব কাজ করি না।
যা মুশকিল তো। তার প্লেনের লাইট যখন তুমি সারাতে পারো, তো বাড়ির লাইট তুমি সারাতে পারবে না?
না না
এটা আবার কোনো কথা হলো?
না,
এটা মাথায় কি নিয়ে ঘুরছো?
এইটা হচ্ছে আমার সার্টিফিকেট, এইটাই হচ্ছে প্লেনের কাজ করি, লোক এইটা দেখে বোঝে।
এই যে দেখে
হ্যাঁ হাত দিও না, তোমার থেকে দাম বেশি এটা।
এটা হাত দিলে তো হবে না।
হ্যাঁ হাত দেবে না,
আচ্ছা ঠিক আছে, বলছি শোনো না, ওই বাড়িতে কাজটা একটু করে দাও।
করা এখন সময় নেই, কেন আমার কাজের চাপ প্রচুর।
মা ও কাজের চাপ বলে কি মাথায় নিয়ে এটা ঘুরছো?
হ্যাঁ এটাই তো আমার মেন সার্টিফিকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দাদা কাজ করো, আমি বলছি আমি বলছি যে তুমি একবার গিয়ে দেখতে পারো,
ঠিক আছে যাবো।
যাবে?
হুম চলো।
আর তাহলে শোনো না, এই লাইটটা আমাকে দেবে?
এটা হাত দিও না, এইটাই হচ্ছে আমার জীবনের সব কিছু, এইটা দেখলেই আমার।
এটা তাহলে তোমার মাথার সাথে কি ফিক্স করা আছে নাকি?
হ্যাঁ পিস করা আছে, চলো।
রাত্রে গেলে?
সব জলে,
বলছি দাদা পারবে তো?
চলো দেখি একবার গিয়ে।
চলো।
চলো এসে গেছি।
কে গো তুমি?
আরে ইলেকট্রিক মিস্ত্রি সোমনাথ আমায় পাঠালো।
এ কি এটা মাথায় এগুলো কি?
এটা আমার প্লেনের সার্টিফিকেট, এইটা দেখে লোক কাজ দেয় আমার।
পারবে তুমি আমার ঘরে কাজ করতে?
হ্যাঁ কেন পারবো না, কিন্তু দেখার জন্য পাঁচশো টাকা এক্সট্রা লাগবে।
পারবে? দেখার জন্য পাঁচশো টাকা?
হুম
আমার দেখো শোনো, আমার তো বেশি বড় কাজ নেই, আমার অল্প কাজ, ঠিক আছে, ছোট কাজ।
বলো। হ্যাঁ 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 হ্যাঁ
খুব জোর হলে তোমার ওই বিশ পঁচিশ টাকার কাজ আছে।
হ্যাঁ আরাম কাজ করি না, চললাম আমি।
না, বেশি বড় কাজ নয়,
বলো। আমার দেখাতে গেলে পাঁচশো টাকা লাগবে আর, তবে কাজটা দেখে তবে বলবো।
কাজ দেখে তুমি পাঁচশো টাকা দেখলে পাঁচশো টাকা নেবে?
হ্যাঁ লাগবে, হ্যাঁ।
মানে কি গো তুমি ডাকাতি করছো?
তাহলে কি আমার কি ইলেকট্রিক লোক নাকি আমি?
মানে এগুলো ঠিক না।
তাহলে কি হবে? তাহলে আমি চললাম।
আচ্ছা দাঁড়া, যখন এসেই গেছে আর কি করবো, কিন্তু দেখো কথাটা ভালো করে বলি, অল্প কাজ, বিশ পঁচিশ টাকার মধ্যে হয়, তুমি পঞ্চাশ টাকা নিও।
হ্যাঁ দেখাও কাজ, বলো বলো বলো। হুম, আমি আমি ওরকম কাজ করি না। আর চললাম তাহলে আমি আগে দেখি পাঁচশো টাকা না দেখবো, পাঁচশো টাকা আগে দেখে আবার চাই লাগবে, তবে তোমার কাজ করবো, নাহলে করবো না।
কেন এগুলো কি ঠিক? আরে অত বড় কাজ নয়,
তাহলে তোমার কাজ তোমার রইলো, আমি চললাম।
কোনো ছোট কাজ ছোট পয়সা, বড় কাজে বড় পয়সা।
কি? হ্যাঁ হ্যাঁ, আমি ছোট কাজ করি না।
তা ঘরটা তোমার অন্ধকার আছে,
অন্ধকার আছে, দেখা আগে দেখাও, লাইট টর্চ মেরে দেখাও আমাকে।
কিন্তু বিশ পঁচিশ টাকারই কাজ, আমি পঞ্চাশ টাকা বেশি দেবো না।
না তাহলে করবো না, আমি চললাম।
আবার যাও না, যাও তুমি যাও।
যা আর তোমার কাজ করবো।
আরে শোনো না, এখানে আসো।
কি হলো আবার? হ্যাঁ বলো।
পঁচিশ তিরিশ টাকা, একশো টাকা নিও।
আর পাঁচশো টাকা দেবে করবো।
তুমি তো দেখলেই বলতে হবে পাঁচশো টাকা নেবে,
হ্যাঁ ওইটা দেখবো পাঁচশো, আবার একটু কাজ করবো পাঁচশো, হাজার টাকা টোটাল লাগবে।
তুমি ডাকাতি করছো।
ডাকাতি না তাহলে আমার আবার ডেকেছো কেন? আমি এত বড় মিস্ত্রি হয়ে দেখছো না আমার এটা সার্টিফিকেটটা? প্লেনে কাজ করলে এরকম ছোটো কাজে কাজ করে না।
দেখি যখন এলে কি করবো, আসো দেখি।
চলো দেখি।
তুমি যাও, তুমি যাও, তোমার কাজ করছো, তুমি যাও, তুমি যাও, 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 তারপর কাজ তোমার কাজ করতে হবে না।
হ্যাঁ আমার সার্টিফিকেট পয়সা দাও, যাবো তাহলে যাবো না। হ্যাঁ সার্টিফিকেট পয়সা দাও না, ভেঙে গেছে, এটা কি হবে?
কি তার পয়সা? তুমি কাজ করেছো?
ওটা পয়সা চাই, পয়সা।
এটা ভেঙে আমার আমার কাজ করতে গিয়ে ভেঙেছে? তুমি কাজ করেছো?
তোমার বাড়িতে এসেছিলাম তো, পয়সা দাও।
তুমি কি আমার কাজ করেছো?
হ্যাঁ কাজ করি না কি হয়েছে তোমার? আমার এটা ভেঙে গেল, পয়সা সার্টিফিকেটটা ভেঙে গেল।
কি ভেঙে গেল? তো তোমার সার্টিফিকেট কেমন যে এমনি ভেঙে যাচ্ছে?
কিপটে চোর আছে পয়সা টাকা।
আজকে আপনারা দেখলেন জ্যাঙ্গো Electric Mistri. ভিডিওটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলের নাম the black diamond. নমস্কার।